বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে নতুন GST বিল প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ GST two point zero. আর এই GST টু পয়েন্ট জিরোর ফলে কোন জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে এবং কোন জিনিসের দাম কমানো হয়েছে তা একটু ভালো করে দেখে নিলে তোমরা বুঝতে পারবে। দেখো, দাম বেড়েছে কী কী বিষয়ের? বিলাসবহুল পণ্যতে, সেগুলো কি বিলাসবহুল গাড়ি, মোটর বাইক তিনশো পঞ্চাশ সিসির বেশি হলে, প্রাইভেট জেট, রেসিং কারের উপরে এই GST আঠাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হয়েছে। তাহলে বুঝতে পেরেছো, বিলাসবহুল পণ্য যেগুলো বললাম সেগুলো আঠাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হয়েছে। এবার দেখো, এবার পানীয়র মধ্যে কি আছে দেখো, সেটা হচ্ছে পান মশলা, অতিরিক্ত চিনিযুক্ত পানীয়, অর্থাৎ তোমরা যেটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকো, কার্বনযুক্ত পানীয়ের উপর GST আঠাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু প্রাইস হাই হতে চলেছে। ওকে, এবার দেখো তামাকজাত পণ্য, তামাকজাত পণ্যের মধ্যে কী কী আছে? সিগারেট, চুরুট এবং অন্যান্য তামাকজাত পণ্যের উপর GST আঠাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হয়েছে। এবার দেখো পরবর্তী, তো কয়লাতেও, কয়লার উপরেও GST পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। তাহলে কয়লাতেও কী হয়েছে? GST বৃদ্ধি পেয়েছে, পাঁচ পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট অবধি করা হয়েছে। জামা কাপড় এবং জুতোর উপরে কী করেছে দেখো, এক হাজার টাকা বেশি দামের জামা কাপড় এবং আড়াই হাজার টাকার বেশি দামের জুতোর উপর GST বারো পার্সেন্ট থেকে বাড়িয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ এক হাজার টাকার উপরে বেশি দামের জামা কাপড় এবং আড়াই হাজার টাকার বেশি দামের জুতোর উপরে GST বারো পার্সেন্ট থেকে বাড়িয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এবং দেখো দাম কমেছে কি কি বিষয়ের, দেখো দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস আছে সেসব দাম কমেছে। দেখো দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটি এবং রুটির মধ্যে কিছু পণ্যের উপর পাঁচ পার্সেন্ট GST র প্রত্যাহার করে শূন্য পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ কি তাহলে দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটি এবং রুটির মতো কিছু পণ্যের উপরে পাঁচ পার্সেন্ট যে GST ছিল তা প্রত্যাহার করে এখন জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়াও দেখো মিল্ক, মাখন, ঘি, চিজ, জ্যাম, জেলি, মধু, মিশ্রি এবং চকলেটের মতো পণ্যের উপর GST বারো পার্সেন্ট বা আঠেরো পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। এবার দেখো এছাড়াও দেখো সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, হেয়ার অয়েল এবং বিস্কুটের মতো অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে GST আঠেরো পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। এবার দেখো বৈদ্যুতিক সামগ্রীতে কী করেছে, টিভি, এসি, ওয়াশিং মেশিন এবং ফ্রিজের মতো পণ্যগুলোর উপর GST আঠাশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। তো টিভির দাম কমতে চলেছে, এসির দাম কমতে চলেছে, ওয়াশিং মেশিনের দাম কমতে চলেছে, ফ্রিজের মতো পণ্যগুলির উপর GST আঠাশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এবার দেখো অটোমোবাইলে কী আছে, ছোটো গাড়ি এবং তিনশো পঞ্চাশ সিসির কম ইঞ্জিনের বাইকের উপর GST আঠাশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। ওকে, এবার দেখো স্বাস্থ্য জীবন বিমাতে কি করা হয়েছে, স্বাস্থ্য জীবন বিমার উপরে GST আঠেরো পার্সেন্ট থেকে কমিয়ে জিরো পার্সেন্ট করা হয়েছে। তাহলে স্বাস্থ্য জীবন বিমার উপর কী করা হয়েছে, GST ছিল আগে আঠেরো পার্সেন্ট, সেটা এখন কমিয়ে জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে।
এবার দেখো ওষুধ ও চিকিৎসা সামগ্রী কী রয়েছে। দেখো বিভিন্ন জীবনদায়ী ওষুধ এবং চিকিৎসা সামগ্রীর উপর GST বারো পার্সেন্ট বা আঠেরো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। কিছু ক্যান্সারের ওষুধের উপর GST প্রত্যাহার করে জিরো শতাংশ করা হয়েছে। এটা একটা ভালো কাজ করেছে। দেখো রেস্তোরাঁর বিল কী করেছে, রেস্তোরাঁর খাবারের বিলের উপরে GST কমে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। তাহলে কি রেস্তোরাঁর বিল কী আছে, রেস্তোরাঁর খাবারের বিলের উপরে GST পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এবার দেখো জামা জুতোর ক্ষেত্রে কী করা হয়েছে, এটা আগেই বললাম, এক হাজার থেকে দু হাজার টাকা দামের জামা কাপড় ও জুতোর উপর GST মানে এর থেকে কমে GST তে হচ্ছে বারো পার্সেন্ট থেকে কমে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ এক হাজার টাকার কমে জামা কাপড় হতে হবে আর হাজার টাকার কমে কী হতে হবে, জুতো হতে হবে। এটাকে আমি আলোচনা করেছি, সেটা বারো পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। দেখো ওকে, তাহলে মোটামুটি এই বিষয়গুলো আমার নিত্য প্রয়োজনীয়। তাহলে কী বুঝলাম, যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলোর কিন্তু GST কমিয়ে দেওয়া হয়েছে এবং যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, যেমন কোল্ড ড্রিঙ্কস বলো, তামাকজাত পণ্য বলো, এইসব বিলাসবহুল যে সমস্ত জিনিস হাই কোয়ালিটির মানুষজন ব্যবহার করে সে সমস্ত ক্ষেত্রে GST টা কী করেছে, বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ এবারে GST বিলে যে সাধারণ মানুষের কথা, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের কথা, সেগুলো বেশি বিবেচনা করা হয়েছে। ওকে, ভিডিওটা বিভিন্ন জায়গায় শেয়ার করে দাও যাতে তারাও জানতে পারে এবং খুবই কাজে আসবে, পরীক্ষায় মধ্যে প্রশ্ন আসতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম।